যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে।
বিশ্ব ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানকে চেনেন না এমন কেউ কি আছেন? সর্বকালে সেরা অলরাউন্ডারের সংক্ষিপ্ত তালিকা করলে থাকবে সাকিবের নাম। বিশ্বসেরা অলরাউন্ডারের ক্রিকেট অধ্যায়েরও শেষ হতে চলল। টেস্ট ও টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ৩৭ বছর বয়সী এই ক্রিকেটার।
সব কিছু হয়তো আমার উপরে না, স্বাভাবিকভাবে ওই জিনিসগুলো আমি বিসিবির সাথে ডিসকাস করেছি যে আমার কি প্ল্যান স্পেশালি টেস্ট ক্রিকেট নিয়ে।
দেশের মাঠে আগামী মাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টই হবে সাকিবের শেষ টেস্ট ম্যাচ। সাকিবের ঘোষণা অনুযায়ী এরই মধ্যে জাতীয় দলের জার্সিতে আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে হওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষের ম্যাচটি ছিল তার শেষ ম্যাচ। অবসরের কথা জানিয়ে সাকিব প্রেস কনফারেন্সে বলেন, আমার মনে হয় টি-টোয়েন্টিতে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। তবে টি-টোয়েন্টি ও টেস্ট ক্রিকেট ছাড়লেও আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার আগ্রহের কথা জানিয়েছেন সাকিব। তবে কি বয়সের কারণে টেস্ট ও টি-টোয়েন্টি থেকে অবসর নিলেন সাকিব, নাকি শারীরিক কারণে? গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর আর বাংলাদেশে আসেনি সাকিব। সংসদ সদস্য হওয়ায় সরকার পতনের পর মামলা হয় সাকিবের নামে। সম্প্রতি শেয়ার কেলেঙ্কারিতে জড়িত থাকায় ৫০ লাখ টাকা শাস্তিও ধার্য করা হয়েছে তাকে। মূলত বিসিবি সহ দেশের সংশ্লিষ্ট বিভাগ থেকে সবুজ সংকেত পেলেই কেবল দেশে ফিরবেন সাকিব, এমনটাই জানালেন বাংলাদেশের এই তারকা ক্রিকেটার। আমি যেন গিয়ে খেলতে পারি এবং নিরাপদ অনুভব করি। যখন দেশের বাইরে আসার দরকার হবে, দেশের বাইরে আসতেও যেন আমার কোনো সমস্যা না হয়। বোর্ড খেয়াল করছে, বিষয়গুলোর সঙ্গে যারা জড়িত তারা দেখছেন, তারা হয়তো আমাকে একটা সিদ্ধান্ত দেবে, যেটার ভিত্তিতে আমি দেশে গিয়ে খুব ভালোভাবে খেলে অন্তত টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো। গত টি-টোয়েন্টি বিশ্বকাপের পর বাংলাদেশ দল পাকিস্তান ও ভারতের বিপক্ষে সিরিজ খেলেছে। সব সিরিজে দেশের বাইরে থেকেই দলের সঙ্গী হয়েছিলেন সাকিব, কিন্তু প্রোটিয়াদের বিপক্ষে সেটি সম্ভব নয়। সাকিবের আশা দেশের মাটিতে খেলেই টেস্টকে বিদায় জানাতে পারবেন। ২০০৬ সালে খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামে জিম্বাবুয়ের বিপক্ষে দেশের ইতিহাসের প্রথম টি-টোয়েন্টি ম্যাচ খেলে বাংলাদেশ। সেই ম্যাচে সাক্ষী হয়েছিলেন সাকিব। অভিষেক ম্যাচেই ব্যাট হাতে ২৬ রান করার পাশাপাশি বল হাতে নেন এক উইকেট। এরপর অংশগ্রহণ করেন টানা ৯টি বিশ্বকাপে। রোহিত শর্মার সঙ্গে বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে এ পর্যন্ত আয়োজিত সব বিশ্বকাপের অংশগ্রহণ করা দ্বিতীয় ক্রিকেটার তিনি। জুনায়েদ আহমেদ সৈকত, দেশ দেশান্তর।